عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের মাঠে যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, ওই দিন মহান রব্বুল আলামিন সাত প্রকারের লোকদেরকে আল্লাহ তাআলা তার আরশে আজিমের ছায়ায় জায়গা দান করবেন। সুবহানাল্লাহ বলেন। ওই প্রকার বলেন, সাত প্রকার। এই সাত প্রকার লোকদেরকে আল্লাহ তাআলা জায়গা দিবেন। সাত প্রকার লোক কে কে, তাদের চিনার বুঝার দরকার আছে না নাই? কথা বল না কেন? তাহলে এই সাতটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, তাহলে কি কিয়ামতের দিন ওই ছায়ায় থাকবো না আমরা? অবশ্যই থাকবো। এক নাম্বার দেখেন, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল বলছেন, হে আবু হুরায়রা, এক নাম্বার হচ্ছে আল ইমামুল আদিল। এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়ায় ওই নেই বিচারক বাদশাকে জায়গা দিবেন, যিনি বিচারক বাদশাকে দুনিয়াতে আল্লাহ তাআলা বাদশাহী দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, আর যেই বাদশা মানুষের মাঝে সঠিক বিচার করেছেন, জনগণের হক আদায় করেছেন, এমন নেই বিচারক শাসক বাদশাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশে আজিমের ছায়ায় জায়গা দান করবে। সুবহানাল্লাহ। তাহলে যেই বাদশা, যেই নেতা, যে ইমাম মানুষের মাঝে ইনসাফ করেছে, ন্যায় বিচার করেছে, সুবিচার করেছে, এমন বাদশাকে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়ায় জায়গা দান করবে। ভাইরা আমার, ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় প্রয়োজন, হালকা করে টাচ দিয়ে যাচ্ছি। ইমাম কাকে বলা হয়? আপনি আপনার পরিবারের একজন ইমাম, আপনি আপনার সমাজের একজন ইমাম, মসজিদের ইমাম সেও একজন ইমাম, কথা বলেন ঠিক কিনা? যে সমাজ চালায়, সমাজে বিচার করে, সেও কিন্তু একজন ইমাম। যে ব্যক্তি রাষ্ট্র চালায় সেও কিন্তু একজন ইমাম, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনি আপনার পরিবারের ইমাম নেতা, একজন মসজিদের ইমাম সে তার মহল্লার ইমাম নেতা, একজন সমাজসেবক মেম্বার কিংবা চেয়ারম্যান বলতে পারেন, সেও তার ইউনিয়ন, তার এলাকার একজন নেতা, কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তি রাষ্ট্র চালায়, রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি, সেও কিন্তু একজন ইমাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেক ইমামদেরকে জিজ্ঞাসা করবেন, এ কথাই আল্লাহ তাআলা বুখারী শরীফের হাদিসের ভিতরে বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান, তোমরা কিন্তু সবাই রক্ষক, সবাই ইমাম, সবাই নেতা, সকলকেই দায়িত্ব দেওয়া হয়েছে। কেউ পরিবারের দায়িত্ব নিয়েছে, কথা কোন ঠিক কিনা? কেউ সমাজের দায়িত্ব নিয়েছে, সে সমাজের ইমাম। কেউ দেশ চালানোর দায়িত্ব নিয়েছে, সে দেশের ইমাম, নেতা। সুতরাং কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেক নেতাদেরকেই জিজ্ঞাসা করা হবে। সুবহানাল্লাহ। এই জন্য যারা সমাজের নেতৃত্ব দেন, দেশ নেতৃত্ব দেন, পরিবার নেতৃত্ব দেন, আপনার এই নেতৃত্ব দিতে গিয়ে যদি বেইনসাফি করেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার আদালতে আপনাকে অবশ্যই ধরা দিতে হবে, ঠিক না? অবশ্যই ধরা দিতে হবে। ভাইরা আমার, আমরা একটু দেখে আসি ইসলামের শুরুতে বিশ্বনবীজি কেমন নেতাগিরি করেছেন। বিশ্বনবীজি প্রত্যেকটি ব্যক্তির মাঝে ইনসাফ করেছেন। হিন্দু বলেন, মুসলিম বলেন, যে কোনো ধর্মের লোক বলেন না কেন, সবার মাঝেই বিশ্বনবীজি সঠিক বিচার করেছেন। কথা কোন ঠিক কিনা? ওমরকে দেখেন, হযরত আবু বকরকে দেখেন, সবাই কি সুন্দর ইনসাফ করেছেন, ন্যায় বিচার করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমিরুল মুমিনিন ছিলেন। এমন অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর, সেই মিশর প্রদেশে একজন ব্যক্তিকে বিচারের দায়িত্ব দিয়ে তিনি পাঠিয়েছেন। তার নাম হলো হযরত আমর ইবনুল আস। বলেন নাম কি? আমর ইবনুল আসকে বলছে, আমর ইবনুল আস, ওই মিশরে আমি তোমাকে ইমাম বানাইলাম, মানুষের ভিতরে ন্যায় বিচার করবা। মিশরে আমি তোমাকে ইমাম বানায়া দিলাম, মিশরের রাষ্ট্রের প্রধান বানিয়ে দিলাম। সাবধান, তুমি কিন্তু মানুষের মাঝে ন্যায় বিচার করবা। যদি ন্যায় বিচার না করো, কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়াই জায়গা পাবে না। ভাইরা আমার, আবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনুল আসকে পাঠিয়ে দিলেন সেই মিশরের গভর্নর বানিয়ে। একদিনের ঘটনা, আমর ইবনুল আসের ছেলে, তার নাম আব্দুল্লাহ, সে অন্যায়ভাবে মিশরের এক যুবকের উপর আক্রমণ করলো। অন্যায়ভাবে জুলুম করে মিশরের এক যুবকের উপর তিনি অ্যাটাক করলেন। অ্যাটাক করার পর ওই ব্যক্তি, ওই যুবক, তার পিতা আমর ইবনুল আস, যিনি ওই মিশরের রাষ্ট্রপ্রধান, ওই জায়গায় গিয়ে তিনি বিচার দিলেন যে আপনি তো আমাদের মিশরের এই প্রদেশের রাষ্ট্রপ্রধান বিচারপতি, আপনার সন্তান আমাকে অন্যায়ভাবে মারছে, অন্যায়ভাবে আক্রমণ করছে, সুতরাং আপনি বিচার করেন। আমর ইবনুল আস তিনি ভাবতেছেন আমি কার বিচার করব?
যেই এই যুবককে মারছে, এই যুবক তো যে এই যুবককে মারছে সেই যুবক তো আমার ছেলে আব্দুল্লাহ। যদি তার বিচার করি, বিচারটা আমার ছেলের উপর চলে যাবে, ছেলেকে মারা হবে, আর ছেলেকে যখন আমি মারবো এটা আমি সহ্য করতে পারবো না। এই জন্য জেনে শুনে আমর ইবনুল আস ওই যুবককে জেলখানার ভিতরে আবদ্ধ করলেন। নাউজুবিল্লাহ পড়েন। জেলখানার ভিতরে আবদ্ধ করবার পর ওই যুবক আল্লাহকে বলতেছে, মালিক, যিনি আমাদের এই দেশের রাষ্ট্রের প্রধান বিচারপতি অন্যায়ভাবে তার সন্তান আমাকে আক্রমণ করেছে, কিন্তু সেও বিচার করে নেই, বিচার না করে জুলুম করে আমাকে জেলের ভিতরে ঢুকায় রাখলো। ভাইরা আমার, আমর ইবনুল আস ওই যুবককে, মিশরীয় ওই যুবককে এক নয় দুই নয় 3 বছর পর্যন্ত জেলের ভিতরে রাখছিল। 3 বছর পর্যন্ত এই জেলের ভিতরে রাখার পর 3 বছর পর যখন জেল থেকে বের হইল, যুবক সরাসরি বাড়িতে না গিয়ে মদিনায় একজন যে প্রধানমন্ত্রী আছে, বলুন নাম কি তার? হযরত ওমর। ওমরের কাছে গেলেন, দৌড়িয়ে ওমরের দরবারে গিয়ে হাজির। দারোয়ানকে বলতেছে, ওমর আছে? হ্যাঁ আছে। একটু অনুমতি দেওয়া যাবে যে আমি তার সাথে সাক্ষাৎ করব? দারোয়ান ওমরকে বললেন, হে আমিরুল মুমিনিন, ওই মিশর থেকে একটা যুবক এসেছে আপনার সাথে সাক্ষাৎ করবার জন্য। ওমর বললেন, আসতে দাও। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পারমিশন এই যুবকটি ঘরের ভিতরে ঢুকলেন, তার দরবারে ঢুকলেন। ঢুকার পর দু চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, হে আমিরুল মুমিনিন, আমর ইবনুল আসকে ওই মিশরের গভর্নর হিসেবে, বিচারক হিসেবে পাঠিয়েছিলেন, যে বিচারক আমার উপর অন্যায় করেছে, জুলুম করেছে, তার সন্তান আব্দুল্লাহ অন্যায়ভাবে আমার উপর জুলুম করেছে, আমাকে মেরেছে, রক্তাক্ত করে ফেলেছে। আমি তার কাছে বিচার চেয়েছিলাম, সে আমার বিচার করে নাই, সুতরাং আপনার কাছে তিন বিচার করে নাই, উল্টা সে আরো আমাকে 3 বছর জেলের ভিতরে আবদ্ধ করে রেখেছে। আমি আপনার কাছে জেল থেকে ছাড়া পাওয়ার মাত্র এসেছি। হে আমিরুল মুমিনিন, আপনি আমার বিচার করেন। আপনার সেই গভর্নর আমর ইবনুল আস আমার উপর জুলুম করেছে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদেশে সেই মিশরে ফরমান জারি করলেন যে আমর ইবনুল আসকে এই মুহূর্তে দেখা করার জন্য তোমরা বলে দাও। খবর পাঠানোর পর আমর ইবনুল আস তিনি দ্রুত গতিতে তার সন্তানকে নিয়ে ওমরের দরবারে হাজির। বলেন তো কার দরবারে হাজির? ওমরের দরবারে। দরবারটা কি সাধারণ দরবার? যে ওমর কঠোর, তিনি এমন কঠোর ছিলেন কাউকে ছাড় দিতেন না। এবার আমর ইবনুল আসকে জিজ্ঞাসা করলেন, তুমি নাকি এই যুবককে মারছো? হ্যাঁ মারছি। ভাইরা আমার, এবার এই যুবককে যখন দেখতে পাইল আমর ইবনুল আস দেখেই তিনি চমকে গেলেন, এখন তো ধরা খেয়ে যাব। এবার ওমর জিজ্ঞাসা করলেন, কেন এই যুবককে তোমরা মারছো, কেনই বা এই যুবককে 3 বছর পর্যন্ত জেলের ভিতরে আবদ্ধ করে রেখেছো, কারণটা কি? ভাইরা আমার, এ কথা বলার সঙ্গে সঙ্গে আমর ইবনুল আস বলেন, আমার অন্যায় হয়ে গেছে।
আমি অবিচার করেছি, আপনি আমার বিচার করেন। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে জিজ্ঞাসা করলেন, হে যুবক, আমর ইবনুল আসের সন্তান তোমাকে কিভাবে প্রহার করেছে, কিভাবে মেরেছে বলো। ওই সময় আমর ইবনুল আসের সামনেই তার সন্তানের বিরুদ্ধে মামলা দিয়ে দায়ের করে বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, তার সন্তান আমাকে চাবুক দিয়ে 100টা মার দিয়েছে, যে মারের আঘাতে আমার এই পিঠগুলো ক্ষত বিক্ষত হয়েছে। আবার ওমর বললেন, হে যুবক, এই নাও চাবুক, এই চাবুক দিয়ে যেইভাবে তোমাকে যেই কয়টা পিটনা দিয়েছে তুমিও সেইভাবে ওই আমর ইবনুল আসের সন্তানের উপর তুমি বিচার করো। সুবহানাল্লাহ। বিচার করার পর এবার দেখেন ওমর বলতেছেন, শুধু কি তার সন্তানের বিচার করলে হবে? তার আব্বাকে যে আমি বিচারপতি বানাইছিলাম অবিচার করেছে, তার বিচার করতে হবে না? সুবহানাল্লাহ বলেন। আবার যুবককে বলতেছে, এই নাও চাবুক তোমার হাতে তুলে দিলাম, তোমার যা ইচ্ছা, তুমি যেইভাবে ইচ্ছা সেইভাবে তুমি আমর ইবনুল আসের গায়ে প্রহার করো। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার, সেটা ছিল নেই বিচারের দরবার। কথা কোন ঠিক কিনা? এরকম আপনার সমাজ, আপনার রাষ্ট্র, প্রত্যেকটি ক্ষেত্রেই যদি নেই বিচার করেন, তাহলে ওই আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ায় জায়গা হবে কিনা বলেন? এই কথাই বলছেন যে সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু আল ইমামুল আদিল। আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের কঠিন ময়দানে, যেই ময়দানে আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ তাআলা যেই বিচারক নেই বিচার করে, নেই বিচারক বাদশাকে আল্লাহ তাআলা জায়গা দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে এই গুণটা, নেই বিচার করার গুণটা অর্জন করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়ে বলেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা যখন মানুষের ভিতরে বিচার করবা, সাবধান, তোমরাও বিচার করবা না, বরং তোমরা মানুষের ভিতরে নেই বিচার করবা। সুবহানাল্লাহ বলেন। নির্দেশ কার? আল্লাহ নির্দেশ দিয়েছেন সুবিচার করার, কিন্তু আমরা মানুষের ভিতরে সুবিচার করি না, বরং অবিচার করি। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আমরা মানুষের মাঝে বিচার করতে গিয়ে আমরা টাকার লোভে, বংশের লোভে, ক্ষমতার ভয়ে অবিচার করে ফেলি। যার ক্ষমতা বেশি, যার টাকা বেশি, তার পক্ষে বিচার করে ফেলি। কথা বল না কেন? এরকম রীতি আমাদের এলাকায় আছে না নাই? যার ক্ষমতা বেশি, বংশের যার পাওয়ার বেশি, সে হাজার অন্যায় করলেও আমরা বিচারটা তার পক্ষেই করি। কথা বল ঠিক কিনা? সাবধান। আল্লাহ তাআলা সূরা মায়েদার 8 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাবধান, কোন বংশের ভয়ে, কোন বংশের ক্ষমতার ভয়ে, তোমরা কোন দলের ক্ষমতার ভয়ে, পাওয়ারের ভয়ে তোমরা ওই দলের পক্ষে বিচার করিও না। অর্থাৎ কোন বংশের কোন দলের ক্ষমতা যেন নেই বিচার করতে তোমাদেরকে ধোঁকা না দেয়। ইয়াদিলু, তোমরা সুবিচার করো। কি বিচার করো? সুবিচার করো। সাবধান, বিচার করতে পারবে না। এই জায়গায় আল্লাহ তাআলা মানুষের মাঝে সুবিচার করার নির্দেশ দিয়েছেন। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সুবিচার করতে বলেছেন। আর আমরা যদি মানুষের মাঝেও বিচার করি, বলেন তো দেখি কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই জায়গায় আল্লাহ কি আমাদেরকে জায়গা দিবে? জায়গা দিবেন না। তাহলে আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, প্রত্যেকটি জায়গায় নেই বিচার করা দরকার আছে না নাই? সাবধান, আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, কোন কওম যদি অবিচার করে, মানুষের উপর জুলুম করে, আল্লাহ তাআলা বলে দিয়েছেন আমি ওই জাতিকে ধ্বংস করে দেই। এই জন্য আপনি ইতিহাস পড়ে দেখেন, হিস্টোরি পড়ে দেখেন, এই আজ পর্যন্ত পৃথিবীর বুকে যত রাজা বাদশাহ এসে যারা জনগণের উপর জুলুম করেছে, অবিচার করেছে, মানুষের ভিতরে নেই বিচার করে নাই, আল্লাহ তাআলা ওই সকল রাষ্ট্রধর ক্ষমতাওয়ালাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাগরের ভিতরে ডুবায় ডুবায় মারছে। ফেরাউন বলেন, কি খবর? ফেরাউন, যে ফেরাউন মানুষের ভিতরে অবিচার করছে, আল্লাহ তাআলা তাকে সাগরের ভিতরে চোবায় মারছে। নমরুদ সমাজের মানুষের ভিতরে অবিচার করছে, ল্যাংড়া মশার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে ত্যাগ করাইছেন। কথা কোন ঠিক কিনা? শুধু নমরুদ ফেরাউন নয়, বরং নমরুদ ফেরাউনের মতো আজও আমাদের দেশে, আজও পৃথিবীতে যারা অবিচার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র ভূমিতে আল্লাহ তাআলা তাদেরকে জায়গা দিবেন না। কেন জায়গা দিবে না? এর কারণ হচ্ছে এরা সাধারণ মানুষ, যারা মাজলুম, যাদের উপর জুলুম করেছে, এদের যে একটা কষ্ট, উহ শব্দের যে একটা কষ্ট, এটা কষ্ট নয়, এটা হলো একটা অভিশাপ। এই অভিশাপ তাদের গায়ে লেগেছে, যার কারণে দেশ থেকে পালাতে বাধ্য হয়ে যায়। কথা কন ঠিক কিনা? এই জন্য মানুষের ভিতরে অবিচার করা যাবে না। আপনি যেই হন না কেন, মানুষের ভিতরে সুবিচার করা দরকার আছে না নাই? এই জন্য আমরা আজ থেকে এখান থেকে ওয়াদা করব, আমার পরিবার হোক, সমাজ হোক, আমার রাষ্ট্র হোক, বলেন তো দেখি আমরা নেই বিচার, জোরে বলেন, নেই বিচার করব না অবিচার করব? তাহলে অবিচার করা দরকার আছে, নেই বিচার করা দরকার আছে না নাই? তাহলে আসেন, সাত প্রকারের এক প্রকার ব্যক্তি হলো যেই ব্যক্তি, যেই ইমাম, যেই বাদশা, যেই নেতা সমাজের ভিতরে নেই বিচার করে, এই বাদশাকে আল্লাহ তাআলা তার আরশে আজিমের ছায়ায় জায়গা দান করবে। এই হলো এক নাম্বার। কয় নাম্বার? এরপরে দেখেন আল্লাহ রাসূল বলছেন, নাশাআ ফি ইবাদাতিল্লাহ। 2 নাম্বার হচ্ছে ওই যুবক, আল্লাহ তাআলা ওই যুবককে কাল কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন তার আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ওই দিন ওই যুবককে তার আরশে আজিমের ছায়া জায়গা দান করবেন, যেই যুবক যৌবনকালে আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে। যৌবনকাল মানুষের কয়েকটা ধাপ থাকে, ঠিক কিনা? এর ভিতরে যৌবন একটা কাল। এই যৌবনকাল, পুরা যৌবনকালে যারা আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দিয়েছে, এই সকল যুবক কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার আরশে আজিমে ছায়া জায়গা দান, আল্লাহ তাআলা ওই ছায়া জায়গা দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এ হলো 2 নাম্বার। আল্লাহ রাসূল বলেছেন কাল কিয়ামতের দিন লা তাজুলু কদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআল আন খামসিন, যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের উত্তর না দিবে ততক্ষণ পর্যন্ত কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ব্যক্তিকে এক পা পর্যন্ত লড়তে দিবে না। এর ভিতরে আন উমরিহি, তার জীবন সম্পর্কে, যে আমি তোমাকে হায়াত দিয়েছিলাম 100 বছর হায়াত, এই হায়াত তুমি কোন কাজে ব্যয় করেছো? 2 নাম্বার ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, তার যৌবন সম্পর্কে, যে তোমাকে আমি যৌবন কাল দিয়েছিলাম, এই যৌবন কাল কোথায় ব্যয় করেছো? তাহলে যৌবনকালে আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? আমাকে বলা হয়েছে শেষ করার জন্য, এই জন্য আমি সংক্ষেপে শুধু হাদিসের অনুবাদ করে পড়ে দিচ্ছি। তাহলে 2 নাম্বার হচ্ছে ওই যুবক, যেই যুবক যৌবনকালে কি করে আল্লাহ তাআলার ইবাদত করে, কথা বলেন ঠিক কিনা? এই যুবককে আল্লাহ তাআলা তার আরশে আজিমের ছায়া জায়গা দান করবেন। 3 নম্বর হচ্ছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি যেই ব্যক্তির হৃদয়টা সবসময় মসজিদে ঝুলন্ত থাকে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়া জায়গা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এই জন্য বলেছেন আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফিউদ দারাজাত। আল্লাহ রাসূল বলছেন তোমাদেরকে এমন বিষয় বলে দিব যে বিষয়ের উপর আমল করলে আল্লাহ তাআলা তোমাদের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, তোমাদের মর্যাদাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। 1 নাম্বার হচ্ছে ইসবাগুল উযু আলাল মাকারি, কষ্টের সময় ওযু করা। 2 নাম্বার হচ্ছে কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদে বেশি বেশি পদচারণা করা, অর্থাৎ বেশি বেশি করে মসজিদে যাওয়া। 2-3 নাম্বার হচ্ছে ওয়াইন্তিজারুস সালাতি বা'দাস সালাম, এক নামাজের পর আরেক নামাজের জন্য অপেক্ষা করা। তার মানে যেই ব্যক্তির হৃদয়টা সব সময় মসজিদেই ঝুলন্ত থাকে, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে কাল কিয়ামতের কঠিন ময়দানে তার আরশে আজিমের ছায়ায় জায়গা দান করবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে হলো 4 নাম্বার হচ্ছে ওই দুই ব্যক্তিকে ওয়ারাজুলানি ইয়াতাহাব্বা ফিল্লাহ, যে দুই ব্যক্তি একজন আরেকজনকে ভালোবাসে আল্লাহর জন্য, ইদা ইজতামা, ওয়া তাফাররাকা আলাই, আল্লাহর জন্য ভালোবাসে আর সম্পর্ক ছেড়ে দেয় আল্লাহর জন্যই। কথার কথা, মুমিন মুমিন ভাই ভাই, একজন মুমিন কি হয়ে গেল? মুরতাদ হয়ে গেল। তখন আরেকজন মুমিন তার সাথে সম্পর্ক ছুড়লো, কিসের জন্য সে মুরতাদ হয়েছে? কথা কোন ঠিক কিনা? অবিধর্মী হয়ে গেছে। এজন্য এই কারণেই সে তার সাথে আগে যে মহব্বতটা ছিল এখন সেই মহব্বতটা ছিন্ন করলো। বলেন কার জন্য? আল্লাহর জন্য। কয়েকজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে আল্লাহর জন্য ভালোবাসলে, আল্লাহর জন্যই ভালোবাসা ছেড়ে দিলে, এই দুই ব্যক্তিকে কিয়ামতের কঠিন ময়দানে আরশে আজিমের ছায়া জায়গা দান করবে। 5 নাম্বার হলো ওয়ারাজুলুন ইযা দাআত যাত মানসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহ রাসূল বলছেন 5 নাম্বার হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তিকে কোনো সুন্দরী রমণী জেনা করার জন্য ডাকে, তখন ওই ব্যক্তি ওই রমণীকে বলে দেয় ইন্নী আখাফুল্লাহ, আমি জেনা করতে পারবো না, কারণ জেনা করলে মহান শাস্তি আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, সুতরাং আমি আল্লাহর আযাবকে ভয় করি। এই কথা বলে যেই ব্যক্তি জেনা করা থেকে আল্লাহর ভয়ে বিরত থাকলো, আল্লাহ রাসূল কয় ওই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়া জায়গা দান করবে। এবার 6 নাম্বার হলো আল্লাহ রাসূল বলেছেন ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মাযা ইউনফিকু ইয়ামিনুহু। ওই ব্যক্তি, যেই ব্যক্তি এমন ভাবে গোপনে দান করে, গোপনে গোপনে সদকা করে দান করে, যে এমন ভাবে গোপন রাখে যে তার ডান হাত সদকা করে দান করে তারা বাম হাতও বুঝতে পারে না, এইভাবে গোপনে যারা আল্লাহ রাস্তায় দান করে, এমন দানবীরদেরকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তার আরশে আজিমের ছায়ায় জায়গা দান করবে। এবার 6 নাম্বার হলো ওই ব্যক্তি ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু। আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি গোপনে গোপনে আল্লাহর নাম স্মরণ করে আল্লাহর সামনে গোপনে অন্ধকারে তাহাজ্জুদে নামাজে দাঁড়িয়ে আল্লাহকে গোপনে গোপনে ডাকে, আল্লাহর নামে তাসবিহ পড়ে আর দু চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহ তাআলার কাছে কান্দে আর বলে, মালিক তুমি আমার জিন্দেগীর সকল গুনাহ ক্ষমা করে দাও। ওইভাবে গোপনে যারা আল্লাহকে স্মরণ করে, ওই স্মরণকারী ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন, যেই দিন আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জিকিরকারীকে ওই ছায়ায় জায়গা দান করবে। কয় প্রকার? 7 প্রকার। ব্যাখ্যা ছিল, সময় যেহেতু অল্প বলা সম্ভব না। তাহলে 7 প্রকার ব্যক্তি, এই 7 প্রকার ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তার আরশে আজিমের ছায়ায় কি করবেন? জায়গা দান করবেন। তাহলে এই গুণগুলো অর্জন করা দরকার আছে না নাই?